আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চিচিঙ্গাটাকে ছুলে আমি এভাবে কেটে নিলাম আর চুলায় তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। এরপরে হচ্ছে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, সব মশলা একত্রে আমি কিছুক্ষণ কষালাম। মশলা কষানো হয়ে গেলে আমি কেটে রাখা চিচিঙ্গাগুলি দিয়ে দিলাম। এরপরে চিচিঙ্গাগুলো একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। আর ঢেকে দিলেই দেখা যাবে চিচিঙ্গা থেকে পানি বের হয়েছে, আমার এক্সট্রা করে কোনো পানি দেওয়ার দরকার নাই। আর চুলার জালটা এখন মিডিয়াম আঁচেই রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পর যখন উঠালাম, দেখেন কি পরিমাণ পানি বের হয়েছে। তো এই পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি এই মশলাটাকে কষাতে থাকবো। পানি যখন শুকিয়ে যাবে তখন এটাতে আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব জাল না ওঠা পর্যন্ত। যখনই জাল উঠবে তখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলা তরকারির মধ্যে দিয়ে দিব। তরকারির মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে আমি আবার তরকারিটা ঢেকে দিব, যাতে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে যায়, চিংড়ি মাছের মধ্যেও স্বাদ মতো লবণ মশলা সব ঢুকে। এরপরে আমি ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ কাটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। এই তরকারিটা একটু পাতলা ঝোলে রাখলে ভাল লাগে, বেশি শুকিয়ে ফেললে ভাল লাগে না। নামানোর আগে একটু জিরার গুঁড়া দিব। এই তো হয়ে গেল আমার চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছের তরকারি। তরকারিটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। আর আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন। ঝটপট অল্প সময়ে একটি রান্না। আমার খুবই ভালো লাগে চিচিঙ্গার চিংড়ি মাছ। ধন্যবাদ।